নারীরা কোনো সুরক্ষিত পাচ্ছে না। রাজ্যের মুখ্যমন্ত্রী একটা রেট বেঁধে দিয়েছে। রেট আমরা কি গরু ছাগল? রেট বেঁধে দিয়েছে। তাদের ঘরে মা বোন আছে, তাদের রেট একটা বেঁধে দিন। আমরা চাই আমরা যাতে সুরক্ষিত পাই, সেভাবে আমরা থাকতে চাই। আমরা রেট বাঁধা নয়, আমরা গরু ছাগল না, আমরা বিক্রি হয়ে যাই না। আমরা অভয়া মা বিচার চাইতে গিয়ে অভয়া মা মার খেলো। প্রতিবাদে আমরাও অভয়া মার সঙ্গে আছি। বিরোধী দলনেতা আমাদের হয়ে প্রতিবাদ করছে, তারা পুলিশ তাদের বিরোধী দলনেতাকে মারছে, তাদের পুলিশের বাড়ির মেয়েরা নেমে এসে আন্দোলন করছে। এটা কি ঠিক কাজ হয়েছে? যখন অভয়া মারা গেল তখন তাদের বাড়ির মা বোন কোথায় ছিল? তখন কেন বেরিয়ে প্রতিবাদ জানালো না কেন? আমরা চাই দিদির পদত্যাগ, না হলে দিদির কোনো অস্তিত্ব রাখা উচিত না। নবান্ন থেকে তাকে নেমে দেওয়া হোক, সেটা আমরা চাই।
আপনার নাম?
আমার নাম সরস্বতী মান্না, 8 নম্বর মাজলাপুর উপপ্রধান।